খাবার নিয়ে আসি নাই। যদি কোনো প্রয়োজনীয় ঔষধ লাগে, প্রয়োজনীয় ঔষধ, জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা এরকম কোনো, এবং বাচ্চা অসুস্থ থাকে, প্লিজ ওদেরকে নিয়ে আসেন। আমাদের কাছে প্রচুর ওষুধ আছে। বন্যা হয়েছে এদিকে? এটা কি লেখছো দেখি? বন্যার মানুষদের জন্য সাহায্য করেন। কে লেখছে এটা?
আমরা আমরা
তোমরা লেখছো? কোন স্কুলে পড়ো? হ্যাঁ, আপনার কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, জ্বর। কয়দিন হয়েছে বাবা জ্বর? জ্বর। হ্যাঁ, এখানে দশটা ট্যাবলেট আছে, ঠিক আছে? আপনি দুই বেলা খাবেন। হ্যাঁ, না বাবা, বাবা বাবা হচ্ছে বট গাছ, বট গাছ। বাবা যতক্ষণ থাকে বোঝা যায় না, চলে গেলে বাবা চলে গেলে কি বোঝা যায় বট গাছটা শেষ। এটা হলো, আমরা আছি কোথায় এখন একটু দেখাও তো। এটা ভবানীগঞ্জ কি ইউনিয়ন পরিষদ? এটা দেখাই একটু। ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদে আমরা দেখে গেলাম। আবার যদি ওষুধ লাগে আমাদেরকে জানালে আবার আসবো আমরা, ঠিক আছে? আচ্ছা যাক, আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে, ভালো রাখুক। আমি ওষুধ দিব আপনাদের। কার কি ওষুধ দেবে কোন? হ্যাঁ, আমার নাম কি? হ্যাঁ, আসো আসো। জ্বর, দ্রুত ওষুধ দেবো। জ্বর, হ্যাঁ জ্বর। গার্জিয়ান কে? এটা অর্ধেক অর্ধেক করে দুই বেলা, অর্ধেক করে দুই বেলা। হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
দাদা এর ওই এর
ব্যথা আছে, জ্বর আছে, এটা অর্ধেক করে দুই বেলা। এটা অর্ধেক করে দুই বেলা। দাও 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 দাও, হবে। আর কি আছে?
বাচ্চা এগের আছে, এগুলো ঠান্ডি আর কাশি।
কি সমস্যা? এ ঠান্ডি কাশি, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। এ হলো ঠান্ডি কাশি। এই যে এই যে সিরাপ আছে। ওর বয়স কত?
ওর বয়স আড়াই বছর চলে।
আড়াই বছর চলে। এক চামচ করে তিন বেলা যান। আপনার গ্যাস্ট্রিকের?
গ্যাস্ট্রিকও আছে আর কাশ
হ্যাঁ, কাশ কাশি আছে। এই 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 যে এখানে সকাল বিকাল খাবেন, যান। আর গ্যাস্ট্রিকের, এই যে গ্যাস্ট্রিকের, হ্যাঁ। আর
আমার পানি কাটছি আর ব্যথা হয়ে গেছে, সব ধরা হয়ে গেছে পানি।
আপনি কি আশ্রয় কেন্দ্রে আছেন?
হ্যাঁ আছি, বাড়ি হচ্ছে ওই মেয়ের বাড়ির এদিকে, আরো এদিকে।
বাড়ি কই? পানি উঠছে, পানি উঠছে, পানি আর পানি পুরা ধরেন।
হ্যাঁ পানি পুরো
হ্যাঁ হ্যাঁ, যান।
গার গ্যাস হ্যাঁ।
আর কি আর আছে?
বন্যা হয়েছে এদিকে? এটা কি লেখছো দেখি? বন্যার মানুষদের জন্য সাহায্য করেন। কে লেখছে এটা?
আমরা আমরা
তোমরা লেখছো? কোন স্কুলে পড়ো? আমার গিয়ে কই আইরিন কই? আর একটু সামনে আগাই, সামনে আসো। ও একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি
আরে খানা ভালো।
যা ওদি দা ওদি দা। হ্যাঁ না, আইরিন সুন্দর করে রিলসে নিবি, ডাইরেক্ট ডাইরেক্ট রিলসে। ওই যে তোমরা একটু দাঁড়াও, আমি ডাকতে লাইব, ডাকতে লাইব, তোমার তোরটা নিমু। তোমরা তো ভালো কাজ করতেছ, এটা ইম্পর্টেন্ট। যাও কিন্তু বিজয় হ্যাঁ ওই যাও, ওই জায়গা দে, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা ধর, ক্যামেরা ধর, আগে ধর। হ্যাঁ আসো আসো আসো। আয়, এখন তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তোমরা কি করো?
আমরা বন্যা মানুষের জন্য সাহায্য করি।
এই যে কি লেখছো, বন্যার মানুষদের জন্য সাহায্য করেন। আর আমি তো ডাক্তার, ওষুধ দিতেছি, তোমাদের কিভাবে সহযোগিতা করবো?
আপনি পারবেন,
আমি কি দেবো এটা কও? টাকা দেবো।
টাকা দেন।